2030 সালে শতবর্ষে পা রাখবে বিশ্বকাপ ফুটবল, যে উপলক্ষে নতুন এক ভাবনা এনেছে দক্ষিণ আমেরিকার ফুটবল ফেডারেশন। আসরটিতে ৬৪ দলের অংশগ্রহণের প্রস্তাব পেশ করেছে সংস্থাটির সভাপতি। তাতে বিশ্বকাপে সুযোগ মিলতে পারে বাংলাদেশ ফুটবল দলের। আর সেটা ঘটলে হাজার বছরের লালিত স্বপ্ন পূরণ হবে বাংলার ফুটবল প্রেমীদের। যেভাবে ২০৩০ সালের বিশ্বকাপে অংশ নিতে পারে বাংলাদেশ, তার সবটাই জানবো প্রতিবেদনের বাকি অংশে। বিশ্বকাপে সুযোগ পেয়েছে বাংলাদেশ, এমন একটা নিউজ শোনার জন্য দীর্ঘ অপেক্ষায় বাংলার ফুটবল প্রেমীরা। কখনোই বিশ্বকাপে খেলতে না পারা দেশটির সমর্থকরা প্রতি রাতে স্বপ্ন বুনে বিশ্বকাপে খেলবে লাল সবুজরা। তবে এবার স্বপ্ন নয়, বাস্তবেও সুযোগ আসতে পারে জামাল ভুঁইয়া, হামজা চৌধুরীদের। বিশ্বকাপের শতবর্ষ উপলক্ষে আসরটিতে ৬৪ দলের আয়োজনের প্রস্তাব এনেছিল উরুগুয়ের ফুটবল ফেডারেশনের এক প্রতিনিধি। এরপর থেকে বিষয়টি নিয়ে চর্চা শুরু হয়ে যায় চারদিকে। ফিফার পক্ষ থেকে শুরুতে বিষয়টি বিবেচনার কথা বললেও উয়েফার সভাপতি প্রস্তাবটির বিপক্ষে অবস্থান নেন। তবে উয়েফার সভাপতির আপত্তিকে পাত্তা না দিয়ে এবার আনুষ্ঠানিকভাবেই ২০৩০ সালের বিশ্বকাপ ৬৪ দলের আয়োজনের প্রস্তাব দেয় দক্ষিণ আমেরিকার ফুটবলের অভিভাবক সংস্থা কনমেবলের সভাপতি আলেহান্দ্রো দোমিঙ্গেজ। ৬৪ দলের বিশ্বকাপ অনুষ্ঠিত হলে লাভবান হবে বাংলাদেশও, কেননা তখন বিশ্বকাপে অংশ নেওয়ার সম্ভাবনা আরো দ্বিগুণ হবে লাল সবুজদের। ইতোমধ্যে প্রবাসী ফুটবলারদের দিয়ে তারকা সমৃদ্ধ এক দল গঠন করেছে বাংলাদেশ। সব পরিকল্পনা মাফিক এগিয়ে নিতে পারলে ২০৩০ সালের বিশ্বকাপে উঠতে পারে লাল সবুজদের পতাকা।